দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ডক্টর আব্দুল মান্নান ভাইয়ের নেতৃত্বে র্যালিটি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমেই একটি মিছিল নিয়ে সামনের দিকে যাচ্ছে এবং ডক্টর আব্দুল মান্নান সামনের দিকে হাত নাড়াতে নাড়াতে সামনের দিকে অগ্রসর হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমাদের অতিক্রম করবে। দর্শক, আমি এই ঘোড়ার গাড়ির র্যালিটি আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন।
নারে তাকবীর, নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইতিমধ্যে এলোমেলো ভাবে ঘোড়া গাড়িগুলো সামনের দিকে অগ্রসর হচ্ছে, কারণ জ্যাম পড়ে যাওয়ার কারণে ঘোড়া গাড়িগুলো সামনের দিকে চলে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা এই ঘোড়া গাড়ি শেষ দেখতে পারবো। পুরান ঢাকার ঐতিহ্য ঘোড়ার গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পুরান ঢাকার ঐতিহ্য ঘোড়ার গাড়ি, অসংখ্য ঘোড়া গাড়ি নিয়ে আজকে ডক্টর আব্দুল মান্নান একটি ঘোড়ার গাড়ির র্যালির আয়োজন করেছে। আপনার আর সেই র্যালিটি ইতিমধ্যেই কবি নজরুল ইসলাম কলেজ, আপনারা দেখতে পাচ্ছেন কবি নজরুল ইসলাম কলেজ অতিক্রম করতেছে। আর এই ঘোড়ার গাড়িটি দিয়ে আজকে ঢাকা ছয় আসন পুরোটাই ঘুরবেন এবং এই ঘোড়ার গাড়ির র্যালি শেষ শেষ হবে আমরা যতটুকু জানতে পেরেছি ইত্তেফাক মোড়ে যে। দর্শক, আমি ঘোড়ার গাড়ির র্যালি শেষ হওয়ার শেষ হওয়া পর্যন্ত আমি আপনাদেরকে পুরোটাই দেখাবো ভিডিও। আপনারা আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী ডক্টর আব্দুল মান্নান ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল ঘোড়ার গাড়ি র্যালির আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে ঘোড়ার গাড়িটি চলে এসেছে কবি নজরুল ইসলাম কলেজের সামনে। এই ঘোড়ার গাড়ি শুরু হয়েছিল আমরা যতটুকু জানতে পেরেছি ফুলবাড়িয়া বাজার থেকে। এখন এই ঘোড়ার গাড়িটি ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হবে। বাংলাদেশের জামাতে ইসলামের মনোনীত ঢাকা ছয় আসনের এমপি প্রার্থী ডক্টর আব্দুল মান্নান ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল ঘোড়ার গাড়ির র্যালির আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ডক্টর আব্দুল মান্নান ভাই ঘোড়ার গাড়ির উপরে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। ঘোড়ার গাড়ির পাশাপাশি রয়েছে আপনার বাইক র্যালি দেখতে পাচ্ছি দর্শক, এবং ঘোড়া গাড়িটি কতটুকু কতগুলো ঘোড়া গাড়ি এই র্যালিতে ব্যবহার করা হয়েছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো এবং শেষ পর্যন্ত দেখাবো, আনকাট দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে ঘোড়ার গাড়িগুলো সামনের দিকে অগ্রসর হচ্ছে। দর্শক, পুরান ঢাকার ঐতিহ্য ঘোড়ার গাড়ি আপনারা জানেন, আর সেই পুরান ঢাকার ঐতিহ্য ঘোড়ার গাড়ি নিয়ে আজকের ডক্টর আব্দুল মান্নান ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল ঘোড়ার গাড়ি র্যালির আয়োজন করা হয়েছে, যেটি আসলে ঢাকার ইতিহাসে এই প্রথম যে কেউ ঘোড়ার গাড়ি নিয়ে র্যালি করতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ঘোড়ার গাড়ি র্যালির আমি আপনাদেরকে ঘোড়ার গাড়ি র্যালির শেষ পর্যন্ত দেখাবো দর্শক, আনকাট দেখাবো। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। ধীরে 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 ঘোড়ার গাড়িগুলো সামনের দিকে অগ্রসর হচ্ছে। আশা করি এখানে প্রায় বিশ থেকে তিরিশটি ঘোড়ার গাড়ি ব্যবহার করা হয়েছে। সামনে দাঁড়িয়ে গেছে ঘোড়ার গাড়ি, সামনে জ্যাম থাকার কারণে ঘোড়ার গাড়ি সামনের দিকে অগ্রসর হতে পারছে না দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
কতটি ঘোড়ার গাড়ি এই র্যালিতে ব্যবহার করেছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, পুরান ঢাকার ঐতিহ্য ডক্টর আব্দুল মান্নান ভাইয়ের ঘোড়ার গাড়ি র্যালির আজকের যে আয়োজন, এই আয়োজনটি আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু সুশৃঙ্খল এবং জামাত ইসলাম এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মানেই হচ্ছে সুশৃঙ্খল একটি সংগঠন। তাদের র্যালি বা অন্যান্য কার্যক্রম না দেখলে এটা আসলে অনুভব করা যায় না বা বোঝা যায় না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য ঘোড়ার গাড়ি এক লাইনে দাঁড়িয়ে আছে, এখানে কোনো উচ্ছৃঙ্খলতা নেই এবং কত সুশৃঙ্খলভাবে তারা দাঁড়িয়ে আছে। দর্শক, আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেক ঘোড়ার গাড়িতে কতজন করে মানুষ আছে?
প্রায় আট দশ থেকে বারো জন করে, পঁচিশটা পঁচিশটা
পঁচিশটায় মোট কতজন আছে?
পঁচিশটায় মোট আনুমানিক ভাই এই।
আচ্ছা, দশজন করে হলো আড়াই আড়াইশো জন, প্রায় তিনশো জনের কাছাকাছি মানুষ আছে। দর্শক, অঙ্কে একটু কাঁচা এই জন্য বলতে পারিনি মনে হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইতিমধ্যে এলোমেলো ভাবে ঘোড়া গাড়িগুলো সামনের দিকে অগ্রসর হচ্ছে, কারণ জ্যাম পড়ে যাওয়ার কারণে ঘোড়া গাড়িগুলো সামনের দিকে চলে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা এই ঘোড়া গাড়ি শেষ দেখতে পারবো। পুরান ঢাকার ঐতিহ্য ঘোড়ার গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, পুরান ঢাকার ঐতিহ্য ঘোড়ার গাড়ি, অসংখ্য ঘোড়া গাড়ি নিয়ে আজকে ডক্টর আব্দুল মান্নান একটি ঘোড়ার গাড়ির র্যালির আয়োজন করেছে। আপনার আর সেই র্যালিটি ইতিমধ্যেই কবি নজরুল ইসলাম কলেজ, আপনারা দেখতে পাচ্ছেন কবি নজরুল ইসলাম কলেজ অতিক্রম করতেছে। আর এই ঘোড়ার গাড়িটি দিয়ে আজকে ঢাকা ছয় আসন পুরোটাই ঘুরবেন এবং এই ঘোড়ার গাড়ির র্যালি শেষ শেষ হবে আমরা যতটুকু জানতে পেরেছি ইত্তেফাক মোড়ে যে। দর্শক, আমি ঘোড়ার গাড়ির র্যালি শেষ হওয়ার শেষ হওয়া পর্যন্ত আমি আপনাদেরকে পুরোটাই দেখাবো ভিডিও। আপনারা আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। ঘোড়ার গাড়ির পরেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে pick up rally, pick up সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং কতগুলো পিক আপ এই র্যালিতে অংশগ্রহণ করেছে সেটা আমরা এখনো জানতে পারিনি। দর্শক, আমরা আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কি পরিমাণ পিক আপ এই র্যালিতে অংশগ্রহণ করেছে এবং শেষ পর্যন্ত দেখাবো। আগেই চলে গেছে ঘোড়া গাড়ি, প্রথমে গেছে বাইক, তারপরে ঘোড়ার গাড়ি এবং এখন হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পিক আপ। পিক আপের পরে কি আছে আমরা সেটা জানি না আসলে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, আমরা একটু পিক আপ ভ্যানের সাথে কথা বলি।
আমার সোনার বাংলাদেশে দানবদের ঠাঁই নাই।
স্লোগান দিতে দিতে সামনে চলে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এখনো পিক আপ সামনের দিকে অগ্রসর হচ্ছে। আসলে কি পরিমাণ পিক আপ এই বহরে রয়েছে সেটা আমি আপনাদেরকে বলতে পারবো না। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি ইজি বাইক যাওয়ার কারণে এখানে পিক আপ ভ্যানগুলো দাঁড়িয়ে গেছে, আবারও তাদের পথ চলা শুরু হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অগণিত পিক আপ এই র্যালিতে অংশগ্রহণ করেছে, আপনারা দেখছেন। পিক আপের পরে রয়েছে বাইক র্যালি। দর্শক, এই বাইক
সবাই মিলে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা, সবাই এবার করতেছে জামাত নিয়ে, বিজয় ছিনিয়ে আনবো এবার জীবন বাজি দিয়ে। টাকাকে ভোটটা দেবো। আমাদের কোনো ভাইকে আমরা ফেলে যাবো না, সবাইকে নিয়ে নিব। যদি রাস্তায় গিয়ে গাড়ি থেকে আমাদের ভাই তাদেরকে নিয়ে নিব ইনশাআল্লাহ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বশেষে রয়েছে বাইক। এই বাইক দিয়ে হলো আজকের র্যালি শেষ। আমি আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করেছি। দর্শক,
সবাই মিলে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা, দেখে দেখে সবাই একসাথে, সবাই একসাথে, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়, দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়। ভোট ভাই ভোট ভাই দাড়ি পাল্লা, ভোট দিও ভাই ভোট দিও ভাই দাড়ি পাল্লা, ভোট দিও ভাই ভোট।
এর আগে আমরা দেখেছিলাম যতগুলো র্যালি হয়েছে সবগুলো র্যালিতেই ছিল মোটর বাইক, কিন্তু আজকে আমরা ব্যতিক্রম দেখতে পাচ্ছি কয়েকটি। তার মধ্যে রয়েছে ঘোড়ার গাড়ি এবং পিক আপ। এই পিক আপে রয়েছে অসংখ্য মানুষ। আমার মনে হয় যদি তারা বাইক ব্যবহার করতো তাহলে অন্যান্য র্যালিগুলো সব হার মানিয়ে দিত। এই এত পরিমাণ মানুষ আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে।
কালো হাত ভেঙে দাও, তুলে দাও।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, সবাই বলো আরো জোরে, জোর হলো না, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ডক্টর আব্দুল মান্নান ভাইয়ের নেতৃত্বে র্যালিটি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমেই একটি মিছিল নিয়ে সামনের দিকে যাচ্ছে এবং ডক্টর আব্দুল মান্নান সামনের দিকে হাত নাড়াতে নাড়াতে সামনের দিকে অগ্রসর হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমাদের অতিক্রম করবে। দর্শক, আমি এই ঘোড়ার গাড়ির র্যালিটি আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল মান্নানের পেছনেই রয়েছে বাইক বহর, বাইক বহরের পেছনে রয়েছে বিশাল এক ঘোড়ার গাড়ির বহর। সেই ঘোড়ার গাড়ি ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হচ্ছে দর্শক, এবং এই ঘোড়ার গাড়ির কি পরিমাণ বা কতগুলো ঘোড়ার গাড়ি আজকের এই র্যালিতে ব্যবহার করা হয়েছে আমি আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। দর্শক, আমি আসলে এমন একটি জায়গা দাঁড়িয়েছি যেখান থেকে আসলে পুরো ভিডিওটি দেখানো সম্ভব হচ্ছে না। তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে কি পরিমাণ ঘোড়ার গাড়ি এই র্যালিতে অংশগ্রহণ করেছে। আমরা যতটুকু জানতে পেরেছি এই র্যালিতে রয়েছে বাইক, এই র্যালিতে রয়েছে পিক আপ, এই র্যালিতে রয়েছে ইজি বাইক এবং ঘোড়ার গাড়ি। অসংখ্য ঘোড়ার গাড়ি এই র্যালিতে রয়েছে। আপনারা দেখতে পেয়েছেন বেশ কিছু ঘোড়ার গাড়ি ইতিমধ্যে আমাদের অতিক্রম করে সামনের দিকে অগ্রসর হয়েছে। আর প্রত্যেকটি ঘোড়ার গাড়িতে আমরা যতটুকু জানতে পেরেছি দশ থেকে বারো জন মানুষ রয়েছে। আপনারা সেই অনুযায়ী আমরা যতটুকু খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি এখানে প্রায় বিশ থেকে তিরিশটি ঘোড়া গাড়ি রয়েছে। তাহলে আপনারাই একটু অনুমান করুন আসলে কি পরিমাণ মানুষ আজকের এই বহরং এই র্যালিতে অংশগ্রহণ করেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সিএনজি বা অটো রিক্সা বাইক এখান থেকে যাচ্ছে, অটো রিক্সা আমাদের সামনে যাচ্ছে। আর ঘোড়ার গাড়ির বহরটি দাঁড়িয়ে গেছেন, হয়তো বা সামনে জ্যাম আছে এই কারণে দাঁড়িয়ে গেছে। আর পুরান ঢাকার ঐতিহ্য হচ্ছে ঘোড়ার গাড়ি, সেই পুরান ঢাকার ঐতিহ্য ধরে রাখার জন্য আজকের এই ঘোড়ার গাড়ির র্যালির আয়োজন করেছেন ডক্টর আব্দুল মান্নান। আসলে এটি একটি ব্যতিক্রমধর্মী আয়োজন, যেটি আমরা বা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এবং সারা বাংলাদেশে দেখেছি আমরা শুধু বাইক র্যালি, কিন্তু ঘোড়ার গাড়ির র্যালি এই প্রথম ঢাকার মানুষ দেখবে আমরা মনে হচ্ছে।
চিটিংবাজি চুরি ডাকাতি রবে না এই দেশে, জামাতে ইসলামী যদি বিজয় হাসি হাসে। ভূমি দস্যু জলদস্যু আতঙ্কের এক নাম, মনে রেখো দাঁড়ি পাল্লা ন্যায় প্রতিষ্ঠার নাম। তাই তো এবার সবার কণ্ঠে জামাত আসুক চাই। ভোট দিয়া ভাই দাড়ি পাল্লা, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার। মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, শফিক ভাইয়ের দাড়ি পাল্লা, পড়ুয়ার ভাইয়ের দাড়ি পাল্লা, বুলবুল ভাইয়ের দাড়ি পাল্লা, মাসুদ ভাইয়ের দাড়ি পাল্লা, মান্নান ভাইয়ের দাড়ি পাল্লা, কামাল ভাইয়ের দাড়ি পাল্লা, আকবর ভাইয়ের দাড়ি পাল্লা। দেখতে লাগল ধানের শীষের।